আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমরা যারা জান্নাতুল ফিরদাউসের মালিক হতে চাই, দুই নাম্বার নামাজ পড়তে হবে আন্তরিকতার সাথে, খুশু খুজুর সাথে নামাজ পড়তে হবে, একাগ্রতার সাথে নামাজ পড়তে হবে। এক এক রাকাতে এক এক দোকানের হিসাব করলে চলবে না। কথা কি বুঝতে পারছেন নি? এরকম আছে না, এক এক রাকাতে এক এক দোকানের হিসাব করি, এক এক রাকাতে এক এক ব্যবসার হিসাব করি। আমার মুসলমান ভাইয়ের, আল্লাহ পাক বলেন জান্নাতে যেতে হলে নামাজই হতে হবে। জান্নাতেও যেতে চাই, নামাজও পড়তে রাজি না, এরকম ইমানদারি দিয়া জান্নাতে যাওয়া যাবে? ওই নামাজ হতে হবে আন্তরিকতার সাথে, ইখলাসের সাথে। বাংলাদেশের মানুষ কোয়ালিটির চাইতে কোয়ান্টিটি নিয়ে বেশি ঠেলাঠেলি করে, আছে না নাই? এই যে রমজান আসতেছে, গোটা দুনিয়ায় রমজান আসবে রহমত বরকত নিয়ে, আর বাংলাদেশে রমজান হাজির হবে ঝগড়া ফাসাদ নিয়া, ঠিক নি? আট টাকাত না বিশ টাকাত, জোরে না আসতে, ঠেলাঠেলি আছে না নাই? আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, কোয়ালিটি নিয়ে ঠেলাঠেলি করেন মিয়া, কোয়ান্টিটি নিয়ে নয়। আপনি কত লম্বা নামাজ পড়তে পেরেছেন, এটার চিন্তা, এটার প্রতিযোগিতা কখনো করেছেন? গোটা জীবন নামাজ পড়তেছি, এমন সময় নামাজ পড়ি, খালি ব্যস্ততার সময় আমি নামাজটা পড়ি। আমার ভাই, সব সময় নামাজের সময় আমার কাজ থাকে, আমার ব্যস্ততা থাকে। আজকের মাহফিলে নিজের বিবেককে প্রশ্ন করুন তো, জীবনে কতদিন এমনভাবে দাঁড়িয়েছেন যে আজকে আর কোনো ব্যস্ততা নেই, আল্লাহু আকবার, কোনো ব্যস্ততা নাই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হৃদয় থেকে ভেবে ভেবে তিলাওয়াত কুলা ধীরে ধীরে করতেছি, এরকম নামাজ কয়দিন আদায় করেছি? প্রতিদিন আমি নামাজ পড়ি, যারা পড়ে না তাদের ব্যাপারে বললাম না, প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু আমি ব্যস্ত, খুব তাড়াহুড়া, খুব তাড়াহুড়া, খুব তাড়াহুড়া। দুনিয়ার সব কাজ আপনি একাগ্রতা একাগ্রতার সাথে করেন, কিন্তু নামাজটা আপনি তাড়াহুড়া করে পড়েন। আমার মুসলমান ভাইয়েরা, সবচাইতে বড় চোর হলো সে যে নামাজের ভিতরে চুরি করে। এখন আমাদের বাংলাদেশে ওই যে বললাম রাকাত নিয়ে ঠেলাঠেলি করে, দেখবেন এক এক মসজিদে ফোর জি ফাইভ জি গতিতে নামাজ পড়ে, তারাবির নামাজ আলহামদুলিল্লাহ আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন, মাঝখান দিয়ে নাই। কথা বোঝেননি? আমি এটা কিন্তু হাসির খোরাক দিচ্ছি না, বাস্তবেই নাই। মাঝখানে কি পড়ে মুসল্লি কিচ্ছু বোঝে না। এরকম নামাজ কি আমার নবী পড়েছেন? আমার নবী পড়েছেন? সাহাবাই কেরাম পড়েছেন? তাহলে আপনি কোন নামাজ পড়লেন এটা? এর জন্য প্রিয় মুসলমান ভাইয়েরা, নামাজ আপনাকে সুস্থ রাখবে, নামাজ আপনাকে মানসিকভাবে প্রশান্তি দিবে, নামাজ আপনাকে শারীরিকভাবে ভালো রাখবে, নামাজ আপনাকে শারীরিকভাবে সক্ষম বানাবে, নামাজ আপনার হৃদয়ের চিকিৎসা করবে, নামাজ আল্লাহর সাথে আপনার সম্পর্ক বাড়িয়ে দিবে, নামাজ সমাজের মধ্যে সমতা তৈরি করবে, নামাজ আপনার অহংকার দূর করে দেবে, নামাজ আপনাকে শৃঙ্খলিত করে দিবে, নামাজ আপনাকে দুনিয়া আখিরাতের কল্যাণ নাজিল করে দিবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের বাংলাদেশে অসম্ভব ঝামেলা আছে না নাই? পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, এটা কাজ করে না, ওইটা কাজ করে না, এখন পুলিশ কাজ করে না, এখন ওই কি বলে যে কত রকমের রাজনৈতিক ঝামেলা, কত রকমের রাজনৈতিক অসহযোগিতা, সব মিলিয়ে আমরা একটা যায় ঝামেলার ভিতরে আছি, ঠিক কিনা?
এই জায়েজ আমলাগুলার জন্য আপনারা সবাই মিলে যদি বলেন, হুজুর আপনি পাঁচটা ঔষধ বলেন, এই পাঁচটার ভিতরে এক নাম্বার যদি বলেন যে এক নাম্বার ঔষধ কোনটা, আমরা পারিবারিক জীবনে ভালো থাকতে চাই, সামাজিক জীবনে ভালো থাকতে চাই, রাষ্ট্রীয় জীবনে ভালো থাকতে চাই, আমরা জাতীয় জীবনে ভালো থাকতে চাই, আমরা একটা ভালো নেশন তৈরি করতে চাই, এই সব কিছুর জন্য পাঁচটার একটা এক নাম্বার ওষুধ যদি বলেন কি, সেটা হলো নামাজ। একজন ব্যক্তি নামাজ পড়লে গম চুরি করতে পারে না, একজন ব্যক্তি নামাজ পড়লে বিচারের মধ্যে পার্সিয়ালিটি করতে পারে না, একজন ব্যক্তি নামাজ পড়লে তার বউ পিড়াইতে পারে না, একজন ব্যক্তি নামাজ পড়লে সন্তানদেরকে একজনের সম্পদ আরেকজনের লেখা দিতে পারে না, একজন ব্যক্তি নামাজ পড়লে মানুষের উপর জুলুম করতে পারে না, নামাজি মানুষ কখনো মিথ্যা মামলা দিতে পারে না, নামাজি মানুষ কখনো আইন ঠেলতে পারে না, ঠিক কিনা? তাহলে আমাদের সমাজ সমাজের মধ্যে যত সমস্যা আছে তার ম্যাক্সিমাম সমস্যার সমাধান করা সম্ভব একটা ট্যাবলেট খাইলে চলে, সেটা হলো নামাজ। প্রত্যেকটা মানুষ যদি নামাজি হয় এই সমাজ ভালো হইতে বাধ্য। মানুষ যখন নামাজ পড়ে তখন মানুষগুলো বিনয়ী হয়ে যায়, ঠিক কি না?